আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, পাকিস্তানি মালহার লাক্সারি প্রিমিয়াম কোয়ালিটির লোন থ্রি পিস কালেকশন, নতুন নতুন ডিজাইন, নতুন নতুন কালার, প্রত্যেকটা ডিজাইনই খুলে দেখাই দিব। ভিডিওটা না টেনে পুরোটা ভিডিও দেখবেন, তাইলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটি গুলা কিরকম। যারা পাইকারি নেবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা দোকান আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলি, বিজনেস পয়েন্ট মার্কেটের সাথের বিল্ডিংটাতে দেখবেন বড় করে সাইনবোর্ড লাগানো আছে সামিয়া ফ্যাশন। দোতলায় তিনতলায় এসে পড়বেন। তারপরও যারা না চিনবেন স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, ইসলামপুর এসে শুধু একটা ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে থানা পর্যায়ে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। যে কোনো চারটা থ্রি পিস নেবেন আপনারা হোলসেল প্রাইস পেয়ে যাবেন। ভিডিওতে আমরা যে প্রাইস বলে দেবো ওটাই আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। অনেক ডিজাইন অনেক কালার আছে। এগুলা লাক্সারি মালহার প্রিমিয়াম কোয়ালিটির লোন থ্রি পিস কালেকশন। কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক অনেক ভালো। যারা আগে আমাদের থেকে লাক্সারি মালহার নিছেন তারা তো জানেনই এগুলা কাপড় কোয়ালিটি কত ভালো। আবারও নতুন নতুন ডিজাইন এসে পড়ছে, খুবই সুন্দর কাপড়, একবার এক্সক্লুসিভ। এগুলা লং আটচল্লিশ প্লাস, হাতার কাপড় আলাদা দেওয়া আছে। ওড়না পেয়ে যাবেন পাঁচ হাত নামাজি ওড়না, ওড়নাটা পেয়ে যাবেন পাঁচ হাত নামাজি ওড়না, খুবই সুন্দর। রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। দেখেন সেলোয়ার আড়াই গজ, একেবারে প্রিমিয়াম কোয়ালিটি। হাতে পেলে বুঝতে পারবেন যে ড্রেসের কোয়ালিটি গুলা কিরকম। হোলসেল প্রাইস থাকবে মাত্র নয়শো টাকা, মাত্র নয়শো টাকা। পাকিস্তানি মালহার লাক্সারি প্রিমিয়াম কোয়ালিটি লোন থ্রি পিস collection, মাত্র নয়শো টাকা হোলসেল প্রাইস। দেখেন ডিজাইন মাশাআল্লাহ খুবই সুন্দর, প্রতিটা ডিজাইনই মাশাআল্লাহ অনেক সুন্দর, একেবারে এক্সক্লুসিভ। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। যার যে কটা ভালো লাগে নিতে পারবেন। মিনিমাম চারটা নিতে হবে। কেউ যদি এক পিস দুই পিস নেন অবশ্যই দুইশো টাকা বেশি দিতে হবে। এক পিস নিলে দুইশো টাকা বেশি দিতে হবে। আর যদি চার পিস নেন নয়শো টাকা করে। যারা চার পিস নেবেন নয়শো টাকা করে হোলসেল প্রাইস। আর যারা এক পিস নেবেন দুইশো টাকা করে বেশি দিতে হবে। মাত্র নয়শো টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো। এগুলো তেরোশো চোদ্দশো টাকার মালহার। আপনারা যদি খুচরা দোকান থেকেও কিনতে যান তেরোশো চোদ্দশো টাকার মালহার, খুবই সুন্দর, একবারে এক্সক্লুসিভ। মাত্র নয়শো টাকা হোলসেল প্রাইস সারা বাংলাদেশে। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে থানা পর্যায়ে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, দোকানে এসেও নিতে পারবেন। অনেক ডিজাইন অনেক কালার আছে, খুবই সুন্দর দেখার মতো। মাত্র নয়শো টাকা হোলসেল প্রাইস। অনেক ডিজাইন, যার যে কটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি দোকানে এসে দেখে হাতে ধরে নেবেন। অনেক ডিজাইন অনেক কালার আছে। মাত্র নয়শো টাকা হোলসেল প্রাইস। পাকিস্তানি মালহার লাক্সারি প্রিমিয়াম কোয়ালিটির লোন থ্রি পিস কালেকশন। কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। সারা বাংলাদেশে দেখার মতো ডিজাইন। দেখেন প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ অনেক ভালো। সেলোয়ারের কাপড় হাতে পেলে বুঝতে পারবেন যে সেলোয়ারের কাপড়টা কত ভালো। মাত্র নয়শো টাকা হোলসেল প্রাইস। যার যে কয়টা ভালো লাগবে নিতে পারবেন ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশে। যে কোনো চারটা থ্রি পিস নেবেন আপনারা হোলসেল প্রাইস পেয়ে যাবেন। যারা এক পিস নেবেন নিতে পারবেন, দুইশো টাকা বেশি দিতে হবে। মাত্র নয়শো টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। মাত্র নয়শো টাকা প্রতি পিস হোলসেল প্রাইস, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। মাশাআল্লাহ কত সুন্দর ডিজাইন দেখেন, প্রতিটা ডিজাইনই দেখার মতো, প্রত্যেকটা ডিজাইন একদম এক্সক্লুসিভ। মাত্র নয়শো টাকা হোলসেল প্রাইস, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন, দোকানে এসে নিতে পারবেন। যারা পাইকারি ব্যবসা করেন আমি বলবো এই থ্রি পিসগুলো নিবেন, অনেক সুন্দর ডিজাইন আছে, অনেক সুন্দর। দেখেন প্রতিটা ডিজাইনই মাশাআল্লাহ দেখার মতো। মাত্র নয়শো টাকা পাকিস্তানি মালহার লাক্সারি প্রিমিয়াম কোয়ালিটির লোন থ্রি পিস কালেকশন, মাত্র নয়শো টাকা হোলসেল প্রাইস। অনেক ডিজাইন আছে, অনেক মাশাআল্লাহ। এই ডিজাইনটা তো অনেক রানিং একটা ডিজাইন, গত টিপে অনেকে চাইছেন দিতে পারি নাই, আবার স্টক এসে নিয়ে নেবেন। অনেক সুন্দর, প্রত্যেকটা ডিজাইনই মাশাআল্লাহ অনেক সুন্দর। মাত্র নয়শো টাকা হোলসেল প্রাইস, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। যার যে কয়টা ভালো লাগবো নিবেন আর বিক্রি করবেন। দেখেন খুবই সুন্দর, মাত্র নয়শো টাকা, মাত্র নয়শো টাকা হোলসেল প্রাইস, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। দেখেন খুবই সুন্দর, একদম এক্সক্লুসিভ। এই ব্ল্যাকটা তো দেখলে সবাই নিতে চাইবে, এত সুন্দর একটা ডিজাইন, খুবই সুন্দর। মাত্র নয়শো টাকা পাকিস্তানি মালহার লাক্সারি প্রিমিয়াম কোয়ালিটির লোন থ্রি পিস কালেকশন। দেখেন ডিজাইনটা একবারে দেখেন কত সুন্দর একটা ডিজাইন। হাতার কাপড় কলম আলাদা দেওয়া আছে, এগুলো হাতার কাপড় ফুল স্লিভ বানাইতে পারবেন। আর এই হলো ড্রেসের লংটা খুবই সুন্দর দেখেন, মাত্র নয়শো টাকা পাকিস্তানি মালহার লাক্সারি প্রিমিয়াম কোয়ালিটি লোন থ্রি পিস collection, মাত্র নয়শো টাকা, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। দেখেন ডিজাইনগুলো এত সুন্দর, খুবই এক্সক্লুসিভ, মাত্র নয়শো। পাকিস্তানি মালহার লাক্সারি প্রিমিয়াম কোয়ালিটি লোন থ্রি পিস collection, মাত্র নয়শো টাকা প্রতি পিস হোলসেল প্রাইস, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। যার যার লাগবে শুধু স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি দোকানে এসে দেখে নেবেন, অনেক ডিজাইন আছে অনেক। মাত্র নয়শো টাকা, মাত্র নয়শো টাকা হোলসেল প্রাইস। মিনিমাম চারটা নিতে হবে, যে কোনো চারটা নেবেন হোলসেল প্রাইস পেয়ে যাবেন। আর কেউ যদি এক পিস নিতে চান দুশো টাকা করে বেশি দিতে হবে। এই যে দেখেন ডিজাইন খুবই সুন্দর, মাত্র নয়শো টাকা প্রতি পিস হোলসেল প্রাইস, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। দেখেন ডিজাইন দেখেন একেবারে এক্সক্লুসিভ, খুবই সুন্দর, প্রত্যেকটা ডিজাইনই মাশাআল্লাহ অনেক সুন্দর।
দেখেন এই ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন, প্রতিটা ডিজাইনই মাশাআল্লাহ দেখার মতো। যার যার লাগবে তাড়াতাড়ি যোগাযোগ করে নিয়ে নেবেন। আর যারা দোকান আসতে চান সরাসরি দোকানে এসে দেখে হাতে ধরে নেবেন। অনেক ডিজাইন অনেক কালার আছে। মাত্র নয়শো টাকা। পাকিস্তানি মালহার লাক্সারি প্রিমিয়াম কোয়ালিটির লোন থ্রি পিস কালেকশন।
আমি যে
এই যে দেখেন ডিজাইন খুবই সুন্দর, দেখার মতো ডিজাইন। যার যার লাগবো নিয়ে নেবেন, তাড়াতাড়ি অর্ডার দিয়ে দিবেন। মাত্র নয়শো টাকা। পাকিস্তানি মালহার লাক্সারি প্রিমিয়াম কোয়ালিটির লোন থ্রি পিস কালেকশন। নতুন নতুন ডিজাইন, নতুন নতুন কালার, অনেক ডিজাইন আসছে, অনেক কালার আসছে, খুবই সুন্দর, একেবারে এক্সক্লুসিভ। কেডা
হোম মিটিং।
এই যে আরেকটা ডিজাইন, কি কয় কাস্টমার এসেছে। এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর। এগুলা যে সেলরের কাপড়, সেলরের কাপড় খুবই ভালো। মাত্র নয়শো টাকা। পাকিস্তানি মালহার লাক্সারি প্রিমিয়াম কোয়ালিটির lawn three piece collection, wholesale price মাত্র নয়শো টাকা প্রতি পিস। হোলসেল প্রাইস মিনিমাম চারটা থ্রি পিস নিলে আপনারা হোলসেল প্রাইস পেয়ে যাবেন। ভিডিওতে আমরা যে প্রাইস বলে দিই ওইটাই আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ার নেবেন স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, হোম ডেলিভারি নিতে পারবেন। আসসালামু আলাইকুম।